একটা মজার হাদিস শোনাব এক হাদিসে তিনি 8 জন সাহাবাকে অ্যাপ্রিশিয়েট করেছেন তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন হাদিসটা শুনেন হাদিসটা আপনারা বাংলাদেশে জুমার খুতবায় প্রায় শুনেছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে রহমদিল সফট হার্টেড মানুষ হচ্ছে আবু বকর আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতই করতে পারতেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তকালের পরে উনি যখন খলিফা উনি ইমাম উনি নামাজ পড়াবে কি উনি আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন বলেই কান্না শুরু কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাফামা রসুলিল্লাহ আমি কিভাবে রাসুলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব এই জায়গায় তো রাসুল সাহেব ইমামতি করতেন আমি কিভাবে এখানে ইমাম হই এই ভাবনা থেকে উনি তালাও শুরু করলেই শুধু কান্না রাসুল সাহেব বলেছেন আমার উন্মতির মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে আবু বকর ওয়াসাদুহমফি আমরিল্লাহ আমার আর আল্লাহ দিন বাস্তবায়নের সবচেয়ে কঠোর হচ্ছে কে ওমার اصدقهم حياءا عثمان আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে ওসমান ও واقرؤهم لكتاب লিখিতা عباي بن كعب আর আল্লাহ কিতাব সবচেয়ে قارীদের মতো করে পড়তে পারতো যে সাবে ওনার নাম হচ্ছে উবাই ইবনে কাআব। وافردهم زيد بن ثابت আর উত্তরাধিকার বন্টনের নীতিমালা সবচেয়ে ভালো জানে যায়েদ। বলতেছেন আর এক এক সাহাবী খুশি খুশিতে বাগবাগো গতগত হয়ে যাচ্ছে মানে খুশিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কমপ্লিমেন্ট দিচ্ছে। তারপর হচ্ছে ও আ আলম মুহাম্বিল হালালিউয়াল হারামি মোহাজেবনু জয়াল হালাল হারামের স্পেশালিস্ট হচ্ছে মোহাজেবনে জওয়াল আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবী হচ্ছে আবু রবায়দা ইকনুল জাওয়া আটজন সাহাবীর আটটা গুণের কথা বললেন আপনাদের কি মনে হয় রাসুল সোয়াসলামের মুখ থেকে এই কমপ্লিমেন্টগুলো পেয়ে ওনারা খুশি হয়েছেন না আরও কিভাবে ভালো করা যায় ওনারা আরও ইন্সপিরেশন পাইছেন না পেয়েছেন আমি একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করি দেখি আপনার উত্তর করতে পারেন কিনা ইসলামিক সাধারণ জ্ঞানের প্রশ্ন কোন সাহাবীর সাহাবিদের মধ্যে সবচেয়ে সুরেলা কণ্ঠ ছিল কোন সাহাবির দেখি কে বলতে পারেন না না বেলাল না তারপর না অমর না তারপর এনি আদার গেস হ্যাঁ ওসমান না জাকারিয়া মানে তো নবী আচ্ছা আবু বকর না না

দাউদ আলাইহিস সালাম নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন। উনি যখন আকাবা সাগরের তীরে বসে যাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো তেলাওয়াত শোনার জন্য নেমে যেত। সাগরের মাছ চলে আসতো। বনের পশু চলে আসতো। এত মেলোডিয়াস ভয়েস ছিল। প্রফেসর আসতাম বললেন দাউদ নবীর কণ্ঠে যেই সুরের ঝংকার এই সাহাবীদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন। তাহলে দেখেন কমপ্লিমেন্ট দিতে এপ্রিসিয়েশনে কিন্তু রাসুল সাল্লাম কখনো কার্পণ্যতা করেননি কিন্তু আমাদের মধ্যে প্রায় কেমন যেন দেখা যায় আমরা গুণগ্রাহী হতে চাই না আমরা ক্রেডিট দিতে চাই না আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে রাসুল সাহা শুধু যে সাহাবিদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন এপ্রিসিয়েশন করেছেন এমন না তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন অমুসলিম তারা মুসলিম না তারপর রাসুল সাহা তাদের কি করেছেন প্রশংসা করেছেন যেমন ছোট্ট একটা উদাহরণ দেই যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব তৃতীয় হিজরিতে মুশরিকরা এসে মদিনা অ্যাটাক করলো কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না তারা তাদের কথা রাখে না একজন ইহুদি ছাড়া তার নাম হচ্ছে মোখাইরিক তার নাম কি মোখাইরিক সে তার কথা রেখেছে কোন ইহুদি কথা রাখেনি একজন কথা রেখেছে সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাপেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে তার লাশটা যখন রাশ কাছে আনা হলো তিনি লাশটা দেখে বললেন ইয়াহুদ মানে মোখাইরিক ইজ দ্য বেস্ট ইহুদুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোখায়রিক কেননা সে তার কথা রেখেছে তার মানে এপ্রিসিয়েশনটা রাসেদ যে শুধু মুসলিমদেরই করতেন তার সাহাবাদেরই করতেন এমন না অমুসলিমদের মধ্যেও যদি রাসুসাম কোন ভালো গুণ দেখতেন এটাও তিনি কি করতেন ক্রেডিট কিন্তু তিনি দিতেন তিনি কিন্তু কমপ্লিমেন্ট দিতেন এপ্রিসিয়েশন করতেন তাহলে সুসম্পর্ক বাড়ানোর চার নম্বর পদ্ধতি হচ্ছে এপ্রিসিয়েশন করা কমপ্লিমেন্ট দেয়া বুঝতে পেরেছেন তো এপ্রিসিয়েশন করা আছে পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ওয়েল উইশিং শুভ কামনা অন্যের কল্যাণ কামনা করা এন্ড দিশ ইস দ্যা অ্যাসেন্স অফ রিলিজিয়ান দিশ ই দ্যা অ্যাসেন্স অফ ইসলাম ইসলামের মূল কথাই এটা আর দিন ও আর নাসি হাসায়লাম বলেছেন যে দিন মানেই হচ্ছে কল্যাণ কামনা ইসলাম মানেই হচ্ছে অন্যের শুভ কামনা আপনি সবার জন্য কল্যাণ কামনা করবেন সবার জন্য আপনি দোয়া করবেন কাছেও আপনি শুভ কামনা করবেন সে উপস্থিত না থাকলেও আপনি কি করবেন শুভ কামনা করবেন অনেকে আছে যে কাছে সামনাসামনি খুব ভালো যখন দূরে চলে যায় তখন আবার হয়তো তার ব্যাপারে অন্যের কান ভারি করতেছে ব্যাক করতেছে এরকম অ্যাটিচিউড ম্যানার যেন আমরা বিহেভিয়ারিয়াল অ্যাটিচিউড যেন আমরা ডেভেলপ না করি আমরা সব সময় সামনেও তার জন্য আমি দোয়া করি সে অনুপস্থিত তখন আমি তার জন্য দোয়া করব এবং অনুপস্থিত কারোর জন্য যদি দোয়া করেন এই দোয়াটা ফিরে আপনার দিকেই আস অনেকে বলে যে অন্যের জন্য দোয়া করে কি লাভ না এটা রিটার্ন করবে আপনার দিকে লেটসে আমি মোশারফ ভাইয়ের জন্য মোশারফ ভাই এখানে নাই আমি বাসায় দোয়া করলাম আল্লাহ মোশারফ ভাইকে তুমি সুস্থ করে দাও ফেরেশত কি বলবেন জানেন ফেরেশত বলবে বলবেন ওয়ালা কাবি মিসলিন তোমার জন্য অনুরুদ্ধ অর্থাৎ তোমার কোনো রোগ থাকলে আল্লাহ সেটা যেন সুস্থ করে দেয় তাহলে আমি আমার বাইরের জন্য দোয়া করলে আমি ওই দোয়াটা ফেরেশতদের পক্ষ থেকে পাচ্ছি শোভান আল্লাহ হাদিসটা কত সুন্দর দেখেন আল্লাহর হায়িস সাসলাম বলেছেন যে মা মিন আব্দিন মুসলিম ইন ইয়াত হিবি জ হারিলা ইল্লাহ আলাল মালাফু ওলা কাবি কোনো ভাইয়ের অনুপস্থিতিতে আপনি যদি কোনো দোয়া করেন ফেরেস তারা কি বলে তোমার জন্য অনুরূপ আমার দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে কিন্তু ফেরেস তার দোয়াকে আল্লাহ ফিরিয়ে দিবে হ্যাঁ কখনোই না ধরেন উনি অসুস্থ বললাম আল্লাহ সুস্থ করে দাও ফেরেস বলে আল্লাহ তাকে সুস্থ করে দাও আমার ভাই তার একটু আর্থিক সমস্যা যাচ্ছে আমি বললাম আল্লাহ আমার ভাইটাকে তুমি ধনী বানিয়ে দাও তার দারিদ্রতা দূর করে দাও ফেরেস তারা কি বলবে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি দারিদ্রতা থাকে আল্লাহ তার দারিদ্রতা দূর করে দাও সব হানুল্লাহ জন্য অন্যের জন্য যেন আমরা দোয়া করি ওই দোয়া কিন্তু ফিরে আসে এটা নিয়ে একটা মজার গল্প আছে শোনাবো নাকি আপনাদেরকে গল্প শোনার জন্য সবাই রেডি আচ্ছা ছোট্ট করে গল্পটা হচ্ছে যে এই যে আপনি যদি কারোর জন্য দোয়া করেন ফেরেস তারা বলে আল্লাহ এই দোয়াটা তার জন্য কবুল করো তো এই হাদিস শুনে এক লোক রমজান মাসে যেহেতু ইফতারের আগে দোয়া কবুল হয় তো সে তার বন্ধুর জন্য দোয়া করতেছিল আল্লাহ তুমি আমার বন্ধুকে একটা রূপবতী সুন্দরী দিনদার স্ত্রীর আমি তো আমার জন্য করি নাই আমি তো আমার বন্ধুর জন্য দোয়া আল্লাহ আমার বন্ধুকে একজন রূপসী সুন্দরী নেককার স্ত্রীর ব্যবস্থা করে দিও তো ওয়াইফ বলতেছি তুমি মনে করছো হাদিসটা আমি জানি না অন্যের জন্য দোয়া করলে এটা তো নিজের জন্য আগে কবুল হয় তো ওই ওই বেচারার স্ত্রী ওই হাদিসটা জানে যে আপনি যদি অন্যের জন্য কোনো ভালো দোয়া করেন বলে আল্লাহ এটা তুমি তুমি তার জন্য কবুল করো ওয়াইফ রেগে কি ভাবছো মনে করছো তারা মিসলিন হাদিস জানি না আমি তো সম্মানিত শুধু এটা কিন্তু অসাধারণ একটা ব্যাপার যে আমি আমার ভাইয়ের জন্য দোয়া করলাম আর ওইটা ফিরে আমার কাছে আসতেছে আপনি অন্যের জন্য যা যা দোয়া করেন আপনার মৃত আত্মীয় স্বজন আব্বা আম্মা ভাই বোন তাদের ক্ষমার জন্য যদি আপনি দোয়া করেন ফেরেস তারা আপনার ক্ষমার জন্য দোয়া করে তাদের যে কোনো সমস্যা নিরসনের জন্য যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন ফেরেস তারা আপনার সমস্যা যাতে দূর হয় এই দোয়াটা করে তাহলে পাঁচ নাম্বার ছিল ওয়েল উইশিং কামনা করা আপনি দেখবেন যেই লোকটা সবার জন্য কামনা করে কল্যাণ কামনা করে তাকে কিন্তু সবাই পছন্দ করে তার সাথে সবার মানে ভালোবাসার নৃত্যতা অনেক গভীর সো আমরা যেন ওয়েল উইশার হই অন্যের জন্য যেন শুভকামনা করি এবং এক মুমিনের উপর আরেক মুমিনের ছয়টা হক এর মধ্যে একটা হক হচ্ছে সে উপস্থিত থাক বা অনুপস্থিত থাক আমি সবসময় তার জন্য কল্যাণ কামনা করব আমার মুসলিম কোনো ভাইয়ের জন্য আমি কখনোই কোনো ধরনের অকল্যাণ উইশ করতে পারি না তাহলে পাঁচ নাম্বার গেল ওয়েল উইশিং শুভ কামনা করা বা কল্যাণ কামনা করা আপনার কি বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি হ্যাঁ আর অল্প কয়েক মিনিট ইনশাআল্লাহ বিদায়

আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যখন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে আবার বলি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোন বান্দাকে সাহায্য করে যতক্ষণ পর্যন্ত সে বান্দা তার ভাইকে সাহায্য করে তার মানে আল্লাহর সাহায্য পাওয়ার পূর্ব শর্ত কি আমার ভাই আরেক ভাইকে কি করা সহযোগিতা করা আপনি আল্লাহ সাহায্য চান সিম্পলি আপনি অন্যকে হেল্প করেন সিম্পলি আপনি বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান আল্লাহর সাহায্য এমনিতেই চলে আসবে বাই ডিফল্ট আপনি পেয়ে যাবেন খুব সোজাসাপটা হিসাব অল্লাহ হুফি আউনী লা আবেদি মা দা মালা আবু দুফি আউনিয়া আল্লাহ ততক্ষণ পর্যন্ত ওই বান্দার সহায়তায় নিয়োজিত থাকে যতক্ষণ ওই বান্দা তার ভাইয়ের সহযোগিতায় নিয়োজিত থাকে তাহলে কেউ বিপদে পড়লে তাকে সহযোগিতা করা নট মেসেজারি সবসময় যে একেবারে মানে ম্যাটারিয়াল ওয়েতে টাকা দিয়ে গাড়ি দিয়ে পয়সা দিয়ে সহযোগিতা করতে হবে এমন না হ্যাঁ কখনো আর্থিক সমস্যা হলে আপনি কর্জা হাসানা দিয়ে সহযোগিতা করলেন অর্থ দিয়ে লোক দিয়ে সহযোগিতা করতে পারেন ভালো পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারেন ভালো সাজেশন কিন্তু অনেক জরুরি মালয়েশিয়া তো নতুন আসছে কোথায় যাবে কি করবে কিছু জানে না আপনি তাকে গাইড করলেন এটা কিন্তু অনেক বড় ধরনের সহযোগিতা এই সহযোগিতার ধারাবাহিকতা যেন আমরা বজায় রাখি এবং রাসুল সাহ ইসলামের একটা অভ্যেস ছিল রাসুল সাহসলাম মানুষকে সহযোগিতা করতেন ও তাহমিলুল কাল্লা ও তাকসিবুল মাদুমা

কি মানসিকতা ছিল নেতৃত্ব এমনি আল্লাহ হাতে দেয় নাই নবী হওয়ার আগে এমন না যে উনি নবী হয়েছে এখন আদেশ আসছে তো মানুষের সেবা শুরু করছে না নবী হওয়ার আগেই তাহমিল কাল্লা মানুষের বোঝা বয়ে দিতেন ও তাকসিবুল মাদুমা যার উপার্জনের কিছু নাই তার জন্য উপার্জন করে দিতেন তার মানে অলওয়েজ মানুষের সহযোগিতায় আল্লাহ রাসুল্লাহ ইসলাম পাশে থাকতেন তো আপনি যদি কারো সহযোগিতায় পাশে দাঁড়ান পাশে থাকেন সে কোনদিন আপনাকে ভুলবে না এবং তার সাথে আপনার যে হৃদতা তৈরি হবে এটা অন্য কোনো কিছু দিয়ে করা সম্ভব না তাহলে বিপদে সহযোগিতা করা সাত নাম্বার ভিজিটিং সিক অসুস্থকে দেখতে যাওয়া কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া এখন এটা আমাদের কমে গেছে একটা সময় ছিল খুব বেশি এখন ওই যে নিজেদের ব্যস্ততা ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকা বাংলাদেশের কথা যদি বলি বাংলাদেশে তো প্রায় শুনি যে ওই ফ্ল্যাটের ভিতরে মারা গেছে পরে দুর্গন্ধ বের হওয়ার পরে এরপরে আশেপাশের লোকজন জানছে যে কে নাকি মারা গেছে এখানে কি ফ্ল্যাট কালচার চলে আসছে আমাদের ফলে আমাদের রিত্ব আমাদের আন্তরিকতা এগুলো একেবারে আমরা হারাতে বসেছি তো অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা সুন্নাত পাশাপাশি আপনি যাকে দেখতে যাবেন তার সাথে আপনার একটা সুসম্পর্ক তৈরি হবে সে আপনাকে মনে রাখবে রাসুল সাল্লাল্লাহু এটা খুব করতেন অসুস্থকে দেখতে গেলে তার মাথায় হাত বুলাতেন গায়ে হাত বুলিয়ে একটা দোয়া পড়তেন আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বা'স ইশফি ওয়া আনতা الشাফি لا شفاء ইল্লা شفاءুক شفاءা لا یগাadirু সাখামা এবং তাকে পজিটিভ কথা একজন অসুস্থ রোগীর বন্ধুরা যদি যায় পজিটিভ কথা ওর রোগ তো অর্ধেক ভালো এমনি হয়ে যাবে কি বলেন আমাদের দেশে হচ্ছে কেউ যদি অসুস্থ হয় ওই রোগে সবচেয়ে কষ্ট পেয়ে কে কে মারা গেছে ওগুলো যে বলা শুরু করে যে আল্লাহ আপনার তো ক্যান্সার ক্যান্সারে যে আমার এক খালা ছিল কি যে কষ্ট পাই আমার এই যে শুরু তো ওই লোক তো এমনি অর্ধেক তো তখনই মরা আপনি যাই বলবেন ঘটনা কি আপনি অসুস্থ এটা বললো কে আপনার তো ইউ লুকিং ভেরি আপনার তো খুব এনার্জেটিক মনে হচ্ছে না অসুস্থ মনে হচ্ছে না তো আপনি তাকে সুন্দর হয়ে গেছেন দেখা যাচ্ছে এগুলো বললেই দেখা যাবে যে সে মানসিক ভাবে একটু আরো সবল হয়ে উঠবে কিন্তু ওই রোগে কে কে মারা গেছে কি কষ্ট পেয়ে মারা গেছে এই ফিরিস্তি যদি আপনি তার সামনে শোনান বেচারা ঠিক থাকবে থাকবে না আমরা যেন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই তাদেরকে পজিটিভ কথা যেন বলি দেখবেন যে সে আজীবন মনে রাখবে যে আমাকে দেখতে আসছিল এবং ভিজিটিং সিক অসুস্থদের দেখতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো মুসলিম অমুসলিম বাধ্যবাধকতা নেই আপনি আপনার অমুসলিম ফ্রেন্ডকেও দেখতে যেতে পারেন আপনার এক বন্ধু নাস্তিক অসুস্থ ইউ ক্যান ভিজিট হিম হিন্দু পাশের ঘরের বাড়ির হিন্দু আপনি দেখতে যাবেন অবশ্যই রাসুল সাহা ইসলাম মুসলিম অমুসলিম নির্বিশেষে তিনি অসুস্থদের ভিজিট করতেন এক ইহুদি ছেলে রাসুসাহ ইসলামের সার্ভেন্ট ছিল খাদেম তার ধর্ম কি ইহুদি সে কোন ধর্মের বলেন ইহুদি রাসুসামের সার্ভেন্ট ছোট টাকার শুনলেন এই ছেলেটা অসুস্থ রাশলাম তার বাসায় গেলেন তাকে দেখতে গেলেন তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তাকে বললেন আসলিম অর্থাৎ তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো মমূর্ষ মারা যাবে এখন ছোট্ট ছেলে হঠাৎ রাসোস আসলাম বলতেছে আসলিম শাহাদা পর সে কি করবে সে তার বাবার দিকে তাকালো পাশে বাবা দাঁড়ায় আছে মানে কাইন্ড অফ যে বাবার কাছে জানতে চাচ্ছে আমি কি শাহাদা কিবো তার বাবা বললো আফিয়া আবাল মানে আবুল কাসেম যা বলে সেটাই করো আবুল কাসেম হচ্ছে রাসোস ইসলামের একটা কুনিয়ান ওনার বড় ছেলের নাম ছিল কাসেম যদিও ছেলেটা বাঁচেনি ফলে ওনাকে কাসেমের বাবা কাসেমের বাবা বলে শুরুতে ডাকা হতো তো ইহুদি বললো আতিয়া আবুল কাসেম তুমি আবুল কাসেমের কথা শোনো তখন এই ছোট বাচ্চাটা পড়তে আরম্ভ করলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ দেখেন রাসূল এই সাধারণ সেবা শাস্ত্রুশা এবং রোগীকে দেখতে যাওয়ার কারণে এক জাহান্নামে কি হয়ে গেল জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘর থেকে বের হওয়ার সময় এটাই বলতেছিলেন যে আলহামদুলিল্লাহিল্লাজি আনকাযাহু মিনান্নার প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়েছে সুবহানাল্লাহ রাসুল রাসুলাইসলাম কিন্তু দলমত নির্বিশেষে ধর্ম এগুলো বাঁচে নাই আমরা ভাবি যে আরে নাস্তিকের বেটা নাস্তিক ওর জ্বর হয়েছে না না পার্সোনাল ইস্যু কিন্তু সে আপনার পরিচিত আপনি তাকে দেখতে যাবেন তাহলে অসুস্থদের ভিজিট করলে কিন্তু সুসম্পর্ক ঋদ্রতা বাড়ে এই পয়েন্টটা বুঝতে পেরেছেন আচ্ছা আল্লাহ রাসুলাম একটা মজার ব্যাপার বলি আবু আল্লাহ রাসুলাম নিজে যেমনি অসুস্থদের দেখতে যেতেন সাহাবারাও কিন্তু এই প্র্যাকটিসটা করতে একবার রাসুল সাঃ জিজ্ঞেস করলেন আজকে নফল রোজা রেখেছেন কে আওগবরাদুল্লাহ তালাহ হাত তুললেন তিনি বললেন গরীবদের খাবার দিয়েছো কে আওগবরাদুল্লাহ তালাহ হাত তুললেন হাত তুলল না আজকে জানাজা পড়েছে কে আওগবরাদুল্লাহ হাত তুললেন আজকে একজন অসুস্থকে ভিজিট করেছেন কে আওগবরাদুল্লাহ তালাহ হাত তুললেন আল্লাহ রাসুল বললেন এতগুলো ভালো গুণ যার মধ্যে থাকে এত জান্নাতী না হয়ে পারে না সুবহানাল্লাহি ওয়া কি চমৎকার পনের অধিকারী ওনারা ছিলেন আমরা যেন অসুস্থদেরকে ভিজিট করি আট নাম্বার এক্সচেঞ্জিং গিফট উপহার দেওয়া উপহার দিলে কিন্তু গিফট দিলে মানুষের মধ্যে ভালোবাসারতা বাড়ে উপহার দেয়া নেয়া দুটোই ইসন না রাসুল উপহার দিতেন আবার উপহার গ্রহণ করতেন এবং প্রফেসলাম তিনি বলেছেন তাহা দাও তাহা আব্বু তোমরা একে অপরকে উপহার দাও তোমাদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে দিবে কে আল্লাহ তালা ভালোবাসা বাড়িয়ে দিবে আমরা যেন উপহার দেই একে অপরকে যেন গিফট দেই রাসুসাম দিতেন এবং গিফটস নিতেন গিফট দিলে কিন্তু খুব সিম্পলি কারোর সাথে আপনার রাগ অভিমান থাকলেও কিন্তু কমে যাবে ধরুন একজনের সাথে সম্পর্ক খারাপ আপনি কিছু উপহার পাঠালেন আর কি রাগটা থাকে কুরবানির সময় কুরবানির গ্রস্ত পাঠালেন আর রাগ থাকবে আমি বাংলাদেশে এক চেয়ারম্যানের গল্প শুনেছি যে সে চেয়ারম্যান ইলেকশনে হেরে যে জিতেছে তার বাড়িতে ফুল আর মিষ্টি নিয়ে গেছে বিজয়ী চেয়ারম্যানের বাড়িতে পরাজিত চেয়ারম্যান প্রার্থী কি নিয়ে গেছে ফুলের মালা আর মিষ্টি এখন আর রাগ থাকে বলেন পুরো আইস ব্রেকিং হয়ে একেবারে বন্ধ হয়ে গেছে এখন তো এই যে শত্রুতা রাগ এগুলো কিন্তু কমিয়ে দেয় একে অপরকে যদি উপহার দেওয়া যায় নট নেসেসারি যে খুব দামি জিনিস উপহার দিতে হবে ছোট ছোট জিনিস ফ্যামিলিতে আপনারা বন্ধু বান্ধবের মধ্যে ছোট ছোট জিনিস দিতে পারেন এই রমজান উপলক্ষে ছোট্ট একটা মেসোয়া ছোট্ট টুপি ছোট্ট পারফিউম ছোট্ট ছোট্ট জিনিস উপহার দেওয়ার মধ্যে দিয়ে কিন্তু আমরা আমাদের ভালোবাসার করা আল্লাহ বিশ্বাস করে আখেরাতে বিশ্বাস করে সেজন্য মেহমানকে সম্মান করে আপনি যদি মেহমানদারি করান তার সাথে আপনার সম্পর্ক বেড়ে যাবে এটা স্বাভাবিক আমার দিকে তাকান সবাই একটা জিনিস দেখায় আপনাদেরকে তাকিয়েছেন সবাই আরব দেশে একটা কথা বলে যে এইখানে পৌঁছতে চাইলে আগে এইখানে পৌঁছো আই রিপিট আরবরা বলে এইখানে ঢুকতে চাইলে আগে এখানে ঢুকো মানে হৃদয়ে পস্তে চাইলে আগে পেটে ঢুকতে হয় আমাদের এলাকায় একটা কথা বলে যে বাসনে ভাত না থাকলে ভাষণে পেট ভরা আপনারা প্লেটসে কি বলেন আঞ্চলিক ভাষায় আমাদের এলাকায় বলে বাসন হ্যাঁ বলে না থালা বাসন বলে না তো বলে যে বাসনে ভাত না থাকলে ভাসনে পেট ভরে না পেটে খেলে পিঠে তো আপনি আরবরা বলে যে কেউ ঢুকতে চাইলে আগে তার এখানে ঢুকো কারো হৃদয়ে স্থান করে নিতে চাইলে আগে তার পেটে স্থান করে নাও মানে তাকে আপ্যায়ন করো তো আল্লাহ হাবিবাহ যে বলেছিলাম যে তিনি নবী হওয়ার আগে ওনার পাঁচটা বিশেষ গুণ ছিল এর মধ্যে একটা ছিল তাৎরি উদ্দ্বয় মেহমানদারি করাতেন তিনি সবসময়ে তিনি মানুষদের কি করাতেন? মেহমানদারি করাতেন। এবং তিনি মদিনাতে যে সুবহানাল্লাহ মদিনাতে হিজরত করে যে তিনি চার বাক্যের একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। এই জাস্ট তিনি মাইগ্রেট করে পৌঁছলেন। এখন তো এই ভাষণের মধ্যে ওনার ওনার মদিনাতে পৌঁছার পরে টেনশন কী ছিল? বাড়ি নাই, ঘর নাই, নিজের একটা ঘর করতে হবে, ক্যারিয়ারটা সাজাতে হবে এটা সেটা না। উনি সেখানে যে বলেন, আতিমুত আম, মানুষকে খাবার খাওয়া। সুবহানাল্লাহ। চারটা বাক্য বলেছিলেন কি বলেছিলেন আফসুর সালাম বেশি বেশি সালাম দাও লম্বা হাদিস আমি অর্থটা বলছি আতিমুত তাম খাবার খাওয়াও ওয়াসিলুল আরহাম আত্মীয়তা সম্পর্ক বজায় রাখো ওয়সাল্লু বিল্লাইলুন নাসনিয়াম সবাই যখন ঘুমায় তখন নামাজ পড়ো তার মানে চারটা কর্মসূচির একটা ছিল খাবার খাওয়াও কি খাওয়াও সবাই বলতে হবে কি খাওয়াও মদিনাতে যে এতনি আগে দেখলেন যে খাদ্য সংকট দূর করতে হবে আমি যে এটা প্রেসিডেন্ট হব যেই রাষ্ট্রের ওই রাষ্ট্রে খাদ্য সংকট থাকতে পারবে না আম খাদ্যকে সহজলভ্য করো খাবার খাওয়া এখন এটা অনেক বড় ক্রাইসিস আমাদের বাংলাদেশে তো এখন চলতেছে খাদ্যের সংকট যে কোনো দেশের জন্য এটা অনেক বড় সংকট ক্ষুধার জ্বালা বড় জ্বালা তখন আর ওই যে বলে যে ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি তখন ক্ষুধা লাগলে পদ্য গদ্য হয়ে যায় আর আকাশের চাঁদের নান রুটি মনে হয় ঠিক না তো সম্মানিত শুধু এই জন্য খাদ্য সংকট দেখেন আল্লাহ রাসুল সাহাম মদিনাতে পৌঁছেই প্রথমে কোন সংকট দূর করতে বললেন খাদ্য সংকট সেই খাদ্যের সংকটটা কিন্তু অনেক বড় আমাদের বাংলাদেশে এখন এই সংকট দেখা দিচ্ছে আল্লাহ এই সংকট থেকে হেফাজত করুক এতে নানান ধরনের কথা শোনা যাচ্ছে যে বেগুন দিয়ে বেগুনি না বানিয়ে তারপর কুমড়া দিয়ে বানানো এই যে পরামর্শগুলো আসতেছে কি কারণে সংকট উই আর ইন ক্রাইসিস এটা কিন্তু ড্যান্জারাস কোনো দেশ যখন দুর্ভিক্ষের দিকে যায় এটা যে কতটা ভয়ঙ্কর এটা কল্পনা করা যায় না আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দোয়া করি আল্লাহ তালা যেন আমাদের দেশের খাদ্য সংকটকে তিনি দূর করে দেয় সব শেষ কথা পারস্পরিক হৃদ্ধতা এবং ভালোবাসা বাড়ানোর সর্বশেষ মাধ্যম হচ্ছে রিকনসিলিয়েশন বা সেটেলমেন্ট করে দেওয়া দুইজন ঝগড়া লাগলে আপনি যদি দুজনকে মিলিয়ে দেন তাদের সাথে আপনার সম্পর্ক ভালো হয়ে যাবে দুজন ঝগড়া লাগলে আমরা কি করবো মিলিয়ে দিব কিন্তু আমরা অনেক সময় মিলিয়ে দেই না কিন্তু আর একটু বাড়াই দেই মানে দুইজন ঝগড়া লাগছে কেমন জন এখান থেকে একটা আমি ভালো ফিল করতেছি এরকম হয় নাকি কারণ এরকম হইলেই ঝামেলা এটা যেন না হয় ওরা দুজন ঝগড়া লাগছে আপনি যদি একটু ভালো ফিল করেন সামথিং রং বরং আপনার প্ল্যান থাকতে হবে যে আমি রিকনসিলিয়েশন করে দিব মিলায়ে দিব আল্লাহ রসুল ইসলাম বলেন আল্লাহ নুসুফ হে সাহাবারা নামাজ রোজা দান সৎকার চেয়েও বড় একটা স্বাওয়াবের কাজ আছে খেয়াল করে শুনেন রিপিট আল্লাহ রসুল বললেন নামাজ রোজা দান সৎকার চেও আরেকটা সোহাবের কাজ আছে আমি কি তোমাদের সেটা বলবো না সাহাবারা বলল বলেন সেটা কি দাসুর সাজাম বলেন ইসলাম জাউ বাইন দুইজনকে মিলিয়ে দেয়া সুফা আল্লাহ আমরা মনে করি নামাজ পড়ে পড়ে কপালে কালো দাগ ফেলে দিলে আমি বড় বুজুর্গ নকল রোজা রাখতে রাখতে আমি একেবারে বিশাল বড় বুজুর্গ কিন্তু ইসলাম বলেন না দুজনের মধ্যে একটু মিস আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়ার সমস্যা তুমি যদি মাঝখানে যে আর্বিট্রেটর বা মিডিয়েটর হিসেবে যে মিলায়ে দাও এর চেয়ে বড় সবের কাজ হতে পারে না দুজন ঝগড়া লাগছে আগুন জ্বলে উঠছে ওখানে আপনি তেল ঢালবেন না আমরা সময় আগুন আগুন যদি জ্বলে ওঠে ওটা নিবানোর জন্য কি ঢালতে হয় পানি কিন্তু অনেকে পানি না ঢেলে কি ঢালে না এটা করা যাবে না রাসুলসাহ ইসলামের একটা ভালো অভ্যেস ছিল তিনি খুব ভালো মধ্যস্থতা করতে জানতেন দুইজনের মধ্যে যদি ঝগড়া হয় রসুল্লাহ সাল্লাম সেটা মিলিয়ে দিতে চাইতেন এবং যার মাধ্যমে দুইজনের মধ্যে সম্পর্ক ভালো হলো ওই দুজনের সাথে কিন্তু আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং যে সমস্ত জায়গায় কিছুটা ছোটখাটো মিথ্যা কথা বলা যায় ইসলামে এর মধ্যে একটা হচ্ছে দুজনকে মিলিয়ে দেওয়ার ক্ষেত্রে এই লোকের নাম ধরেন যে ক এর নাম খ দুজনের মধ্যে ঝগড়া আপনি কয়ের কাছে যে বলবেন যারে খ তো আপনার খুব প্রশংসা করে প্রায় বলে আপনি নাকি এরকম এরকম সে শুনে অবাক হবে কিরে সে আমার প্রশংসা করে তার সাথে তো ঝগড়া খকে যে আবার এটাই শোনাবেন যে উনি তো বললো আপনার এরকম এরকম ভালো গুণ আছে সে অবাক হয়ে যাবে মাঝখান থেকে দুজনের মধ্যে সুসম্পর্ক এবং আপনি হয়ে যাবেন তাদের প্রিয় পাত্র তা আপনি যদি মধ্যস্থতা করেন বিবাদমান দুইটা গ্রুপকে মিলিয়ে দেন বা দুইজনের মধ্যে আপনি সম্পর্ক রিলেশনশিপকে ভালো করে দেন তাদের সাথে আপনার সম্পর্কটা আর উন্নত হবে ভালো হবে সম্মানিত শুধু এই ছিল দশটা টিপস যে ইফতারের পূর্ব মুহূর্ত আমি আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না এই ব্যাপারগুলো যদি আমরা আমাদের ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে ধর্মীয় অঙ্গনে রাষ্ট্রীয় অঙ্গনে যদি আমরা এই ইসলামের বাতলানো ফর্মুলাগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে পারস্পরিক সম্প্রীতি দিব্যতা ভালোবাসা এই রিলেশনশিপ এটা বাড়বে এটা সুদৃঢ় হবে এটা মজবুত হবে আল্লাহ তালা আমাদের সম্পর্কগুলোকে মজবুত করুন আল্লাহ তালা আমাদের মধ্যকার ভ্রাতৃত্ব বোধকে আরো বাড়িয়ে দিক আল্লাহ রাসুস্তা ইসলাম আমাদের ভ্রাতৃত্বের উপমা জেনে দিয়েছেন যে কাজ আসাদিন ওয়াহিদ এক দেহের মতো আমরা গোটা বিশ্বের মুসলিম উম্মা একটা দেহের মতো থাকতে পারি আমাদের এক ভাই আক্রান্ত হলে আমরা যেন সেটার প্রতিবাদ করি এবং সেটা যেন আমরা ভেতর থেকে ফিল করি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তফিক দান করি আলাই হি তাকালতু ইলাই হি উনি আসসালামু আলাইকুম